একটাই, আসলে আসিফকে নিয়ে আজকে যে কথাগুলি উঠছে, হয়তো এই দেশের জনগণ, এই ঢাকার জনগণ এই সরকারের পদত্যাগের জন্য একটি আন্দোলন গড়ে তুলবে। আমাদের এখন এরকম একটি ধারণা জন্মাচ্ছে। হচ্ছে যে এই যে আদালত এবং নির্বাচন কমিশন দুইজনের ভিত্তিতেই একটি ইশরাক সরকারকে মেয়র ঘোষণা করা হয়েছে। তাহলে কোন অদৃশ্য কারণে এই আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া উনি শপথ গ্রহণ থেকে বিরত থেকেছেন? তা আমরা বুঝতে পারি যে উনি একটি ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্রকে আমরা রুখিয়ে দেওয়ার জন্য আজ ঢাকাবাসী ছোট্ট ছোট্ট করে, ক্ষুদ্র ক্ষুদ্র করে দাঁড়িয়েছি। হয়তো একটি পর্যায়ে দেখা যাবে সব রাজনৈতিক দল এটার পক্ষে অবস্থান নিবে, দেশের জনগণ একসাথে অবস্থান নিবে। তখন এই সরকার শুধু শপথ করাবে না, তখন তাদের পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলবে। এই কারণে চলবে, আমাদের তাদের থেকে বিশ্বাস উঠে যাচ্ছে যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটিও তারা সুষ্ঠুভাবে করতে পারবে কিনা আমাদের ভিতরে যথেষ্ট সন্দেহ। তাই আমরা প্রয়োজনে এই সরকারের পদত্যাগের দাবিতে আগামী দিনে আন্দোলন সংগ্রাম করে ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র পদে বসিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সুবিধাগুলো চালু রাখবে, নাগরিকরা সন্তুষ্ট হবে। এখন প্রত্যেকটি নাগরিক নাগরিক সুবিধার থেকে বঞ্চিত। আর আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া লুটপাটের রাজত্ব কায়েম করেছেন এই নগর ভবনে, তাই তাকে অবিলম্বে এই নগর ভবনের থেকে সরাতে হবে, ইশরাককে বসাতে হবে লুটপাট থেকে নগর ভবনকে বাঁচানোর জন্য। তাই অবিলম্বে ইশরাককে মেয়র পদে শপথ গ্রহণ করাবে, এটা আমাদের বিশ্বাস। আর তা যদি না হয় তাহলে আগামী দিনের আন্দোলনের জন্য এই সরকারকে অপেক্ষা করতে হবে, মোকাবেলা করতে হবে আমি মনে করি। তাই সরকারকে কাল বিলম্ব না করে আগামীকালকের ভিতরেই ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথটা গ্রহণ করাবে, এটা আমাদের প্রত্যাশা।